আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি বরক কেমন আছেন সবাই আপনারা জানি ভালো আছেন এবং ভালো থাকবেন এই কই আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ আজ আমার একটা মাছ অসুস্থ হয়ে যায় আপনার লক্ষ্য করেন তার মাছার দিয়া মানে লাল হয়ে আছে এবং সে নড়াচড়া করতেছে না মনে হচ্ছে সে অনেক উইক দেখে মনটা অনেক খারাপ হয়ে গেল তারপর তাকে ওখান থেকে তুলে নিলাম আলাদা একটা আলাদা একটা আলাদা করে একটা জায়গায় রাখলাম মাছটার জন্য খুব মায়া হচ্ছে পয়সা মাস ছোটোর থেকে বড়ো হয়েছে এখন যদি তার সে যদি মরে যায় অনেক কষ্ট লাগবে নর্মাল কারণ আপনারা যখন হাঁস মুরগি পাখি কবুতর যাই কিছু পালন না করুন যদি অসুস্থ হয়ে যায় আপনাদের মনেও কষ্ট লাগে ঠিক তেমনটি আমার মনেও আছে অনেক কষ্ট এখনই আমি বেরিয়ে যাব তার জন্য সরি ওষুধ ওষুধ নিয়ে আসবো দেখি কি আছে আমার কপালে দোয়া করবেন খারাপ লাগতেছে মায়াও লাগতেছে সেই জন্য শেয়ার করতেছি আপনাদের মাধ্যমে যেন আপনারা একটি দোয়া করেন যেন মাসা না মরে কিছু খাবার দিয়েছিলাম কিছু খাবার খেয়েছে বাকিগুলো খাই এ দেখেন আবার নিচে চলে আসছে মানে সে চলতে পারতেছে না আর কি এমন লাগতেছে যে আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম